এখন কিভাবে প্রিন্টিং করবেন 25 এডি মেশিনের, এখানে লাগানো হচ্ছে কেবলটা। লাগানোর পরবর্তী কাজ হচ্ছে এখানে একটু স্ক্রিনে কাজ করছেন, দেখ ক্লিক করেন, আপনি কাজগুলো করেন।
হ্যালো।
ফার্স্টে দেওয়া হয়েছে
হুম।
এই যে ইনস্টল ড্রাইভারটা, যে এখানে আসছে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা যারা না পারেন বা বুঝতে পারেন না ভিডিওটা দেখে আপনারা বিস্তারিত শুনে দেখতে পারবেন।
এই যে কাজ করতেছি আর কি। মেশিন কিনা হয়েছে, এখন এটা চালানোর চালানোর সিস্টেম এবং ওই কম্পিউটার সেট আপ ঠিক করা।
এটা হলো আপনার এডি মডেলের মেশিন, দেখেন কিভাবে কি করবেন।
স্টার থেকে হ্যাঁ,
লেখা আছে ওপেন, ক্লিক করেন ওপেনে,
প্রিন্টার।
এই যে আসছে ডিভিডি ফাইল,
এটা যাবো না।
হুম।
টিপ দেন,
আচ্ছা আচ্ছা,
এই ড্রাইভার্স
আমাদের কাছে একটা আছে, ওটার ভিতরে একটা ইয়া
ড্রাইভার্স যে দেখেন ভিতরে যান, ক্যান্সেল করে
এটা না, এটা
চলবে আপনার
দেন,
না, এটা না, আউট।
ওই 2021 AC।
দেন এখানে সেট আপ লেখা আছে, সেট আপে যান,
এই মেশিনটার মধ্যে আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন,
একবার নিচে, একবার নিচে।
একবার নিচেরটা যান,
এটা
হ্যাঁ, সেট আপ।
ইন্ডেক্স একটা ঢুকেন, ঢুকার পরে দেখা
নাকি এটা?
21 AC।
যাবে কোনটা আসবে।
এটাই তো হওয়ার কথা।
এটা কত এমবি আসছে তো দেখা যাচ্ছে না। এই যে এখন ইয়েস ক্লিক করেন,
হ্যাঁ, ইয়েস ইয়েস।
এখানে ঘুরবে ফার্স্টে, স্ক্যান করার পরে
ওটা 1 লাখ টাকা নিতে পারবেন, 1 লক্ষ টাকা নিতে পারবেন, 1 লাখ।
কেবল লাগাই না তো সঠিকভাবে।
কেবল লাগানো আছে, আমার সমস্যা। ওই সেম প্রিন্টারের মতো, প্রিন্টারের line.
ও একই ছোট মেশিন আছে না, ছোট প্রিন্টার গুলো 32 বা 56 ওইগুলোর মতনই।
এটা কই কই গেল, ঘুরছে আস্তে আস্তে।
180 গ্রাম পর্যন্ত।
ওই যে
এই যে আসছে, কেটে দেন, ম্যানেজ করে দেন, I accept, next, USB, হ্যাঁ আমার connection, next, next,
এখন আমরা ট্রাই করে দেখিনি ভাই, ট্রাই করে তাহলে দেখতে হবে, আপনাকে ট্রাই করে দেখেন, জানতে হবে,
okay.
this printers
Is not found.
কারণ আমরা ট্রাই করিনি।
not found, install wizard,
Please check the printers connector.
হ্যাঁ, 180 পর্যন্ত
Connector
okay then,
চলে।
কি কানেকশন হয়েছে নাকি? নেক্সটে না, দ্বিতীয় নাম্বার তো পূর্ণ হলো না।
welcome connection, then next click করুন একবার,
কানেকশন হয়েছে। ACD AD
2523 AD লেখেন,
এসি আছে 25 20
2528, এটা তো কপি আর না, ড্রাইভারই তো নেই।
25
সার্চ নিচে যান তো, নিচে প্রিন্টার্স দেখে আছে কিছু নাই, কালার
নিচে না, দেয়া নেই, অ্যাভেলেবল নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সিন করতেছে না,
ওয়ালাইকুম সালাম। জি স্যার, জি ইউনিভার্সাল।
28 22 এ
না মডেল আছে, মডেল থাকার কথা এখানে 28 22 F 30 8 18
হ্যাঁ
এ
এ, এখানে খুঁজতে হইব কোন জায়গায়, 90 29 এ প্রিন্ট,
হ্যাঁ,
এই বহু দামের ভিতরে
ওখানে ড্রাইভার দুইটি আছে।
এজি মেশিন 65 কপি, 2329 এ মেশিন। একটু উপরে যান, 2008 28
28 22।
আপনি ওখানে যখন ড্রাইভারটা ইনস্টল করতে যাচ্ছেন, ওখানে প্রিন্টার আর স্ক্যানার
22 এম, 28 22 এম, 28 22 এমটা ডাউনলোড করলাম।
হুম হুম
28 22 এম কই দেখছ?
দুইটি আছে না,
এই যে 28
25।
দুইটি একসাথে ইনস্টল করতে হবে।
23 এম, এটা ডাউনলোড করলাম।
ও এম, তো এম আর এডি তো একই তো,
এম এটা এডিটা চালাই তুমি।
ওটা ফটোশপের
ওটার তো একই।
দেন নিচে যান,
মাধ্যমে করতে হবে। ফটোশপের কাজ জানা আছে?
নিচে
ওই ফটোশপে ঢোকেন, ফটোশপের মাধ্যমে
এই যে ডাউনলোড হয়েছে।
এখান থেকে আবার ডাউনলোড করে নেন।
করতে হবে।
এই ডাউনলোড এ ম্যানুয়াল না, ডাউনলোড এ ড্রাইভার উপরেরটাই তো। নেক্সট
নেক্সট টিপ দেন, নেক্সট টিপ দুই ফাইল নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি না। এন্ড প্রিভিয়াস টিপ দেন তো, এটা
কেমন কালো ডট ডট দাগ আসে আমার হোয়াটসঅ্যাপে দিয়েন, দেখবনি।
ডাউনলোডের অপশন আছে নাকি?
ইউজার ডিভিডি এখান থেকে ডাউনলোড করেন, এখান থেকে ডাউনলোড হয় কিনা দেখেন। এটা কত এমবি আছে এটা চেক করা যায় না ওখানে? এটা কত এমবি দেখি,
প্রসেস তো হইতাছে
চেক করার কোনো অপশন তো থাকার কথা।
না না না,
দেখেন,
আচ্ছা এইখানে একটা জিনিস,
নাকি ওই সেট আপের নিচেটা ঢোকা লাগবে ইনকে?
এইটা কি সেট হবে নাকি?
টিপ দেন, ক্লিক করেন,
আমরা তো এর আগে গেছিলাম উপরেরটা,
এটা ক্যান্সেল দেন। আচ্ছা উপরে একটা আছে দেয়, এটা দেখেন।
এটাতে করছি তো, এগুলো না
নিচে নিচে
আচ্ছা ক্যান্সেল দেন, এটাও
হয়েছিল একটা।
Don't install, install
কোনটা দিব?
ইনস্টল করছি আমি, ইনস্টলই। দাঁড়ান, এখানে এটা যাক পুরোটা ইনস্টলিং সিলেক্টেড ড্রাইভার, এটা কি লেট করছে না? ইনস্টল ক্লিক করেন, এই যে আছে দিয়ে অপশন টিপ দেন, ইনস্টল হোক, সবগুলো কমপ্লিট নিচ্ছে।
একটু সময় দেওয়া লাগে।
এটা কি install GDP IN drivers, finish click করেন, এবার print দেন।
ও হয়েছে, হয়ে গেল, ফিনিশ হয়ে পড়ছে। এই যে ওকে, এখন প্রিন্ট করেন। প্রিন্ট আপনার যে কোনো একটা ডকুমেন্ট।
রেডি হয়ে গেছে এখন।
জি হ্যাঁ পাইছি, দেখতেছি দেখতেছি।
প্রিন্ট করে দেন, মান্থলি এডুকেশন অ্যান্ড দেন ক্লিক করেন।
আমি তো শো করছি।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে, দিয়ে কথা বলতেছি।
একটা প্রিন্ট এখন হলেই প্রিন্ট দেন, দেন যেটাই হোক, পোস্ট প্রপার্টিস।
এই যে ম্যানুয়াল টু সাইড print এটা নাকি?
আপনি কি করতে চাচ্ছেন? প্রিন্ট দিতে চাচ্ছেন না?
হুম,
এটা সরাসরি প্রিন্ট দেন, প্রিন্টটা যেভাবে প্রিন্ট দেয়।
কন্ট্রোল পি দিয়ে একটা ডকুমেন্ট করেন।
না আমি ওইটা বোঝাই না, আপনার কথা বলছে কি ডুপ্লেক্স হলে মানে এটা দেখেন দেখেন,
ডুপ্লেক্স হলে এটা ক্লিক করেন,
সেটাই আমি বলছি।
ডুপ্লেক্স অপশনটা আমার কি করে না টিপ দেওয়া লাগে?
এখানে সিলেকশন করে দেন,
ডুপ্লেক্সের অপশন আছে তো শেষে,
ওকে দেন, ওকে প্রেস করেন। দি প্রিন্টার যেভাবে প্রিন্ট নেয় সেভাবে প্রিন্ট নিবে। এই যে প্রিন্টিং হচ্ছে, তার দিকে চাপেন, যে প্রিন্টিং হচ্ছে।
এই প্রিন্ট হইতেছে।
এটা হচ্ছে যে প্রিন্টিং ফার্স্ট print কটা, ওটা অন্য সাইজের ব্যাপার, ওটা বাইপাস
আসসালামু আলাইকুম।
ওটা বাইপাস লাগবে, বাইপাস।
একটা পার্সেল অর্ডারের
ডুপ্লেক্স হয়নি।
ম্যানুয়াল প্রিন্টিং
এটা তো
ফাংশন সেটিং করে নিতে হবে এটা ডুপ্লেক্সটা।
হুম।
প্যাডের মাধ্যমে দেন এটা কি চেক রেডি হয়েছে আমাদের?
ওটার একটা ভিডিও দিয়ে দিন আপনারা, আমি
এটা ক্যান্সেল করে দিলাম, কাজ করে দিলাম। এ হলো প্রিন্টিং 25 AD মডেলের মেশিন, বিস্তারিত দেখানো হলো কীভাবে কী করবেন সবগুলো।
তোশিবা ফটোকপিয়ার,
ভিডিওটা লং টাইম হয়ে যাচ্ছে, তারপর দেখেন ডুপ্লেক্স কীভাবে ফাংশন সেট আপ করতে হয় এটাও চেক করে নেন। ক্যান্সেল দিয়ে দেন জাস্ট,
কেমন ধরে যে কি করলো।
না কেমন না এই করে ক্যান্সেল। প্রিন্টার প্রপার্টিসে ঢুকেন আপনি, আমি দেখা দিতেছি। সবগুলো ক্যান্সেল দেন, প্রিন্টার প্রপার্টিসে চলে যান।
পেমেন্ট তো আমাকে ক্যাশ করতে হয় বা কন্ডিশন করে দিই আমরা,
আপনার সেটিংয়ে যাওয়ার পরে এই যে প্রিন্টার ওই যে উপর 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 প্রিন্টার স্ক্যান আছে ঢুকেন,
কন্ডিশন বা ক্যাশ করতে হবে। অ্যাকাউন্টে লাগিয়ে দেওয়া যাবে না ব্যাংকে?
হ্যাঁ।
এখানে গেলে দেন শো করবো এটা, নিচে যান, এই যে নিচে এই যে
বা ডাচ বাংলা, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক।
হুম হুম।
এডি লেখা স্লিপ দেন, এখানে ম্যানেজে যান, ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজে ক্লিক
আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার,
প্রিন্টার
না না এখানে এই প্রিন্টার্স অ্যান্ড প্রপার্টিস লেখা অপশন আছে, এটা ক্লিক করেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলবেন?
ক্লিক করার পর এখানে লেখা লেখা আছে অ্যাডভান্স কনফিগারেশন, আগে ফার্স্টে যান, কনফিগারেশনটা ঠিক আছে কিনা আগে দেখেন।
015333 66।
কনফিগারেশন ডয়ার 1 এ সিলেকশন করে দেন, ডয়ার 1, আর এখানে অটোমেটিক ডুপ্লেক্স ইউনিট টিপ দেন,
আর অটোমেটিক।
ওকে, ঠিক আছে।
হুম।
ক্লিক করে আলাই এসে যান,
তাহলে আমাদের অ্যাকাউন্টে
অ্যাপ্লাই।
ওকে দিয়ে ওকে দিব না,
হ্যাঁ অ্যাপ্লাই দেন, অ্যাপ্লাই দেন, অ্যাপ্লাই করে দেন, এটা অ্যাপ্লাই নিয়ে নোক, অ্যাপ্লাই নিয়েছে না তো অপশন,
পাঠিয়ে দেবো, হ্যাঁ, দিলে আমার লোক দিয়ে
ওকে দিয়ে দিয়ে বাইরে হয়ে যান নাহলে।
আচ্ছা অ্যাপ্লাই নিছে। অ্যাপ্লাই নেওয়ার পর সিকিউরিটি একটু যান, সিকিউরিটি চেক করে নিন যাওয়ার সময়, সিকিউরিটি সিকিউরিটি
দাঁড়ান ভাই, আবার যাই, সমস্যা কি? সিকিউরিটি গেলাম।
অ্যালাউ অ্যালাউ
অ্যালাউ দেওয়া আছে। আচ্ছা ইসে যান, এবার যাবেন হলো অ্যাডভান্সে যান, অ্যাডভান্সেরটা দেখে নিই। অ্যাডভান্সেরটাও জিপি নিউ ড্রাইভার মিটিং, এটাও ঠিক আছে। যান শেয়ারিংয়ে টিপ দেন, শেয়ারিংয়েরটা ওকে ঠিক আছে। জেনারেলের যান, এই জেনারেল,
জেনারেল।
এখানে আলা A4 selection, আলা এখন print দেন, একটা এপিডুপিট print click করেন,
পারফরমেন্সে যেতে হবে নাকি?
একটা প্রিন্টিং print দেন, যেভাবে যে লেখা ডুপ্লেক্স print দেয়, একটা print
হুম, bike
two side, allow করে দেন, বোথ সাইড প্রিন্টার ও অ্যাপ্লাই দিয়ে দেন, ওকে দেন।
তাহলে নিয়ে দিয়ে দাও।
ব্যাকে যাবো।
হ্যাঁ এখন ই করেন, একটা print দেন ডুপ্লেক্স, এখন দেখি কি ডুপ্লেক্সের print দেন, চেক করে দিচ্ছি। রিফ্রেশ, যেভাবে একটা ডুপ্লেক্স print দেওয়া হয় সেভাবে সেম টু সেম একটা ডুপ্লেক্স print দিবেন আপনারা।
What is যাবো নাকি?
একটা print দেন। ডুপ্লেক্স সাইড টু সাইড দেওয়াই আছে এখানে, print দিয়ে দেন।
টু সাইড সিলেকশন করা আছে, ওই হ্যাঁ সিলেকশন আছে,
সিলেকশন করা আছে। ওকে দেন, তারপর আল্লাহ print দেন। এই যে প্রিন্টিং নিচ্ছে, দেখি কিভাবে print।
ঠিক আছে।
এই যে প্রিন্টিং নিচ্ছে, দেখি। এই যে ডুপ্লেক্স কিভাবে print করবে, এটা বের হচ্ছে ডুপ্লেক্স, দেখি কি। এই যে ডুপ্লেক্স এপিট এবং নেক্সট হলো এপিট এবং পিট, যেটা
প্রেসিয়াস
এখানে কি ড্রয়ার
বললে এখানে লেখা আছে কি ডরে যে পেজ শেষ হয়ে গেছে এখানে।
এমটি?
পরবর্তী ভিডিওর জন্য বিস্তারিত জানতে এবং আমাদের ভিডিওর সাথে থাকুন এবং সবাইকে শুভকামনা।
দিকে রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
Add paper.